আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন নিবেদিত কর্মী হিসেবে, রাজবাড়ী জেলা ছাত্র দলের একজন কর্মী হিসেবে ইতিপূর্বে বারবার কারা নির্যাতিত হয়েছি। শুধু আমি নয়, আমার গোয়ালন্দ উপজেলার, আপনার রাজবাড়ী জেলার বিভিন্ন বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ তথা সারা বাংলাদেশের গণতান্ত্রিক আপনার যারা অবকাঠামোকে রক্ষা করতে চায়, এই দেশে গণতন্ত্রকে যারা পুনঃপ্রতিষ্ঠিত করতে চায়, এই সরকার, জালিম সরকার তাদের প্রত্যেকের উপরে কি অন্যায়, অবিচার, নির্বিচারে তাদের উপরে আপনার জেল জুলুম, হত্যা চালিয়েছে। সেই জায়গা থেকে বারবার কারা নির্যাতিতার জায়গা থেকে আমি আপনাদের সকলের প্রতি আহ্বান জানাই, এই সরকারের বিরুদ্ধে কোনো আন্দোলন সংগ্রাম করলে তার কি বাস্তব চিত্র সেটা আপনারা ইমিডিয়েট এটা অতীতেই দেখেছেন। তাই সেই বার্তা থেকে আপনাদের সকলের প্রতি অনুরোধ, হামলা মামলা দিয়ে গণতন্ত্রকে মুখ চেপে ধরা যাবে না, গণতন্ত্রকে আটকে রাখা যাবে না, গণতন্ত্রকে অবরুদ্ধ করে রাখা যাবে না। ইনশাল্লাহ বিশ্বাস রাখুন, ভরসা রাখুন, বাংলাদেশের মাটিতে পুনরায় গণতন্ত্র উজ্জীবিত হবে, গণতন্ত্রের চর্চা চলবে। ইনশাল্লাহ আমাদের দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের সুশাসন প্রতিষ্ঠিত হবে, গণতন্ত্রকে পূর্ণ প্রতিষ্ঠিত করব। প্রিয় গোয়ালন্দ উপজেলাবাসী, সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আসন্ন গোয়ালন্দ উপজেলা পরিষদ নির্বাচনে আমি যে সংগঠন করি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এর নেতাকর্মী, আমার সহযোদ্ধা, শুভাকাঙ্ক্ষী, আত্মীয় স্বজন এবং আমার সমর্থক গোষ্ঠীর অনুরোধে আমি উক্ত উপজেলায় ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে ঘোষণা করেছিলাম। কিন্তু গত 16/4/2024 আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা সিদ্ধান্ত দেয়, এই সরকারের অধীনে কোনো নির্বাচনে, এই অবৈধ সরকারের অধীনে কোনো নির্বাচনে অংশগ্রহণ করা যাবে না এবং কি এই নির্বাচন বর্জন করতে হবে। তাই আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন একনিষ্ঠ নিবেদিত কর্মী হিসাবে দলের প্রতি শ্রদ্ধা রেখে এই নির্বাচনকে বর্জন করছি। একজন প্রার্থী হিসেবে নয়, বিএনপির একজন কর্মী হিসাবে। এটা সকলের কাছেই প্রযোজ্য। যদি নিজেকে বিএনপির কর্মী কোনো ব্যক্তি মনে করেন, তাহলে এই নির্বাচনকে বর্জন করা উচিত। যেহেতু সংগঠন থেকে আমাদের একটা সিদ্ধান্ত এসেছে এই নির্বাচনকে বর্জন করতে হবে, তাই আমি সকলের প্রতি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মী হিসেবে উদাত্ত আহ্বান করি, এই সরকারের অধীনে কোনো নির্বাচনে অংশগ্রহণ করা যাবে না এবং কি কোন ভোট প্রদান যাবে না। তাই আমাদের সকল নেতাকর্মীর প্রতি আহ্বান, এই নির্বাচনকে বর্জন করতে হবে, এটাই আমার আহ্বান। সহ সারা বাংলাদেশে এই অবৈধ সরকারের বিরুদ্ধে যে আন্দোলন সংগ্রাম চলছে, এই অবৈধ সরকার হটাও, সেই আন্দোলনে সবাইকে শরিক হওয়ার জন্য আহ্বান করছি।